দর্শক, এই যে দাগটি দেখতে পাচ্ছেন, আপনার আলুর পাতায় শুকনো কালচে রঙের এরকম চক্রাকার দাগ পড়ে। আপনারা এই যে দাগটি দেখতে পাচ্ছেন শুকনো, এটা কিন্তু আলুর আগাম দশা বা আর্লি ব্লাইট। দর্শক, এই রোগটি যদিও আগাম দশা নাম, কিন্তু এই রোগটি আসে আলু জমিতে লেট ব্লাইটের পরে। দর্শক, যখনই এরকম শুকনো পচা দেখা যাবে এবং কালচে রঙের চক্রাকার দাগ দেখা যাবে, তখন আপনি কি করেন? তখন আপনি কীটনাশকের দোকানে যান, গিয়ে বলেন যে কোনো একটি ছত্রাকনাশক, কীটনাশক, হরমোন, ভিটামিন একত্র করে আপনাকে দেয়, আপনি স্প্রে করেন, কিন্তু এই রোগ যায় না। দর্শক, আপনি যদি রোগই না চিনেন, আপনি সমাধান পাবেন কিভাবে? আজকের পর্বে থাকছে এই আলুর লেট ব্লাইট বা আগাম দশা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলে আলুর বৈশিষ্ট্যভিত্তিক জাত নির্বাচনের তেরো পর্বের একটি সিরিজ দেখেছেন এবং দ্বিতীয় সিরিজে আপনারা দেখেছেন আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল সাত পর্বের ধারাবাহিক। দর্শক, আলু সম্পর্কিত তৃতীয় সিরিজে আপনারা দেখবেন আলুর সকল রোগ ও পোকা দমনের সর্বাধুনিক কৌশল উনিশ পর্বের ধারাবাহিক। দর্শক, এই উনিশ পর্বের ধারাবাহিকে আলুর সকল রোগ এবং পোকা দমনের সর্বাধুনিক প্রযুক্তি বিষয়ে আলোচনা করব। দর্শক, আলুর রোগবালাই দমনের সর্বাধুনিক কৌশল উনিশ পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে আসছে পটেটো লেট ব্লাইট বা নাবিদশা বা আলুর মরক রোগ ব্যবস্থাপনা। দ্বিতীয় পর্বে আসছে পটেটো আর্লি ব্লাইট বা আলুর আগাম দশা বা আলুর পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। তৃতীয় পর্বে আসছে আলুর ভার্টিসিলিয়াম উইল্ট রোগ ব্যবস্থাপনা। চতুর্থ পর্বে আসছে পটেটো স্ক্যাব বা আলুর দাঁত রোগ ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে আলুর ড্রাই রট বা শুকনো পচা রোগ ব্যবস্থাপনা। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে আলুর স্টেম ক্যাঙ্কার বা স্কার্প রোগ ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে ব্যাকটেরিয়াল উইল্ট বা আলুর ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে পটেটো ব্ল্যাক হার্ট বা আলুর ভেতর কালো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে পটেটো হলো হার্ট বা আলুর অন্তর্ফাফা রোগ ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে পটেটো লিফ রোল বা আলুর পাতা মোড়ানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। এগারোতম পর্বে থাকবে পটেটো মোজাইক ডিজিজ বা আলুর মোজাইক ভাইরাস রোগ ব্যবস্থাপনা। বারোতম পর্বে থাকবে আলুর পাউডারি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। তেরোতম পর্বে থাকবে পটেটো ফুট রট বা আলুর গোড়া পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। চোদ্দতম পর্বে থাকবে পটেটো কাটওয়ার্ম বা আলুর কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। পনেরোতম পর্বে থাকবে পটেটো অ্যাপিড বা আলুর জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ষোলোতম পর্বে থাকবে পটেটো টিউবার মথ বা আলুর সুতলি পোকা ব্যবস্থাপনা। সতেরোতম পর্বে থাকবে পটেটো ক্রিকেট বা আলুর উড়চুঙ্গা ব্যবস্থাপনা। আঠারোতম পর্বে থাকবে পটেটো ফ্লি বিটল পোকা ব্যবস্থাপনা। উনিশতম পর্বে থাকবে পটেটো লিপ মাইনর বা আলুর পাতা সুরঙ্গকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আলুতে এই রোগ এবং পোকাগুলোর কারণেই আপনারা আলু চাষাবাদে সফল হতে পারেন না। তাই আলু চাষাবাদের পূর্বে প্রথম সিরিজের আলুর বৈশিষ্ট্যভিত্তিক জাত নির্বাচনের তেরো পর্বের ধারাবাহিক এবং দ্বিতীয় সিরিজের আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল সাত পর্বের ধারাবাহিক এবং তৃতীয় সিরিজের আলুর রোগবালাই ও পোকা দমনের সর্বাধুনিক কৌশল উনিশ পর্বের এই ধারাবাহিকগুলো দেখে আপনারা আলু চাষাবাদ করবেন, তাহলে আপনারা আলু চাষ করে ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। আজকে থাকছে দ্বিতীয় পর্ব। এ পর্বে দেখবেন আলুর আর্লি ব্লাইট বা আগাম দশা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই আর্লি ব্লাইট বা আগাম দশা রোগের কারণ। দর্শক, অল্টারনারিয়া সোলানাই নামক এক ধরনের ছত্রাকের আক্রমণে এই আলুর আর্লি ব্লাইট বা আগাম দশা রোগটি হয়ে থাকে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই আলুর আর্লি ব্লাইট বা আগাম দশা রোগের লক্ষণ। দর্শক, এই আর্লি ব্লাইট বা আগাম দশা রোগ হলে আলু পাতার নিচে ছোট ছোট বাদামি রঙের অল্প বসে যাওয়া কৌণিক দাগ পড়ে এবং আক্রান্ত অংশ সামান্য বাদামি এলাকার সাথে পর্যায়ক্রমে কালচে রঙের এই দাগগুলো চক্রাকার হয়ে পড়ে। দর্শক, পাতার বোটা ও কাণ্ডের দাগ পাতা থেকে অপেক্ষাকৃত লম্বা ধরনের হয়। গাছ হলদে হয়ে যায়, পাতা এভাবে হলদে হয়ে যায় এবং গাছ থেকে পাতা ঝরে পড়ে এবং অকালে গাছ মরে যায় এই আর্লি ব্লাইট বা আশুদশা রোগ হলে। দর্শক, এই আর্লি ব্লাইট বা আশুদশা রোগ হলে আলুর গায়েও এই ধরনের বাদামি থেকে কালচে রঙের এই দাগগুলো পড়তে দেখা যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আলুর এই আর্লি ব্লাইট বা আগাম দশা রোগ আপনি কিভাবে প্রতিরোধ করবেন। দর্শক, আলুর আর্লি ব্লাইট বা আগাম দশা রোগ প্রতিরোধের জন্য আগাম বীজ বপন করতে হবে। একই জমিতে বারবার আলু চাষাবাদ না করা, দিনের বেশিরভাগ সময় ছায়া পড়ে এমন জায়গায় আপনারা আলু চাষাবাদ করতে যাবেন না। পরিমিত সেচ ও নিকাশের ব্যবস্থা আছে এরকম জমিতে পর্যাপ্ত জৈব সার দিয়ে আপনারা আলু চাষাবাদ করবেন। সুষম সার ব্যবহার করতে হবে এবং রোগ প্রতিরোধী নতুন জাতের চাষাবাদ করতে হবে। দর্শক, কোল্ড স্টোরেজ থেকে আলু বীজ বের করার পর এই আলু বীজকে ফ্যানের নিচে ছায়াতে ছড়িয়ে রাখবেন। তারপর বীজ বপনের পূর্বে আপনারা প্রাকৃতিক জৈব অণুজীবনাশক ছয় পার্সেন্ট এএস গ্রুপের জৈব ছত্রাকনাশক দিয়ে বীজ ও মাটি শোধন করতে পারেন। যেমন রয়েছে ইস্পাহানির বায়োমাইসিন ছয় পার্সেন্ট এএস, এটা প্রতি লিটার পানিতে এক মিলি হারে আপনারা এই বীজের উপরে স্প্রে করতে পারেন, অথবা রুসোলাই পিএমের ডায়নামিক পাঁচ গ্রাম পাঁচ মিলি পানি একত্র করে মিশিয়ে আপনারা যদি এই কাটা বীজকে মেখে দেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে।
এছাড়াও জেংবাং এগ্রিকালচারের অলিগোমাইসিন দশ ডব্লিউপি দুই গ্রাম পার লিটার হারে যদি কাটা আলুতে স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও রয়েছে নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস প্রতি লিটার পানিতে পনেরো গ্রাম হারে মিশিয়ে কাটা আলুতে আপনারা স্প্রে করতে পারেন। এছাড়াও ট্রাইকোডার্মা গ্রুপের ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড প্রতি কেজি বীজের সাথে পাঁচ গ্রাম হারে আপনারা স্প্রে করতে পারেন। অথবা রয়েছে টিবিএস অ্যাগ্রোর টাইকো পিবি, এটা প্রতি কেজি বীজের সাথে দশ গ্রাম হারে স্প্রে করতে পারেন। রয়েছে টাইকো এল, এটা প্রতি কেজি বীজের সাথে পাঁচ মিলি হারে স্প্রে করে আপনারা বীজ শোধন করতে পারেন। দর্শক, এছাড়াও কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রোব্যাক্স অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন বা ব্যান্ডাজিম বা অটোস্টিন বা এমকোজিম বা গোল্ডাজিম এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে আড়াই থেকে তিন গ্রাম হারে মিশিয়ে আপনারা এই কাটা আলুর উপরে স্প্রে করবেন এবং আলুকে ছায়াতে ছড়িয়ে রাখবেন। যখন আলুর কাটার স্থানে পলে পড়বে তখন আপনারা নিয়ে এই আলু রোপণ করবেন। এবং আলু লাগানোর সময় জমিতে সর্বশেষ চাষের পূর্বে প্রতি হেক্টরে অর্থাৎ দুইশো সাতচল্লিশ শতকে বিশ থেকে পঁচিশ কেজি হারে স্ট্যাপল ব্লিচিং পাউডার প্রয়োগ করতে হবে এবং এই ব্লিচিং পাউডার প্রয়োগের আট থেকে দশ দিন পর আপনারা জমিতে আলু রোপণ করবেন। এছাড়াও জমিতে শেষ চাষের পূর্বে অন্যান্য জৈব ও রাসায়নিক সারের সাথে ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড একশো গ্রাম পার শতক, হ্যাকেমের টাইকস্ট দুইশো গ্রাম পার শতক, এসিআই এর বাম্পার টাইকো একশো গ্রাম পার শতক, টিবিএস এগ্রো টাইকো পিবি দেড়শো গ্রাম পার শতক হারে লাল মাটি বা এসিটিক বা অম্লীয় মাটির ক্ষেত্রে শতাংশ প্রতি চার কেজি হারে ডলচুন, পনেরো কেজি মুরগির বিষটা, এক কেজি সরিষার খৈল গুঁড়া ও এক কেজি নিম খৈল দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন তাহলে এই রোগের আক্রমণ কমবে। দর্শক, এই ডলচুন আপনারা একবার জমিতে প্রয়োগ করলে পরবর্তী তিন বছর আর প্রয়োগ করতে হবে না। রোপণের চার দিন পূর্বে ডিকো প্রাইমা দিয়ে যদি আপনারা মাটি শোধন করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এক বিঘা জমির জন্য পঞ্চাশ গ্রামের দুই প্যাকেট মাইক্রোবিয়াল ছত্রাকনাশক ডিকো প্রাইমা এক লিটার পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এবং যে পাত্রে ডিকো প্রাইমা চব্বিশ ঘন্টা ভিজানো হবে সে পাত্রের মুখ অবশ্যই খোলা রাখতে হবে যাতে বাতাস চলাচল বা অক্সিজেন আসা যাওয়া করতে পারে। দর্শক, যদি আপনারা ঢাকনা বন্ধ করে রাখেন তাহলে অক্সিজেনের অভাবে ডিকোপ্রাইমার গুণাগুণ নষ্ট হয়ে যাবে। ডিকোপ্রাইমা ভিজানো এক লিটার পানির সাথে আরও পঞ্চাশ থেকে ষাট লিটার পানি মিশিয়ে আপনারা জমিতে স্প্রে করবেন। তার তিন থেকে চার দিন পরে আপনারা জমিতে আলু রোপণ করবেন, তাহলে জমির মাটি শোধন হবে, আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়। দর্শক, সোলারাইজেশন পদ্ধতি অর্থাৎ মাটিকে ভেজা কাদাময় করে তার উপর স্বচ্ছ দশ মিলিমিটারের পলিথিন দিয়ে চার সপ্তাহ অর্থাৎ এক মাস ঢেকে রেখেও মাটি শোধন করে আলু চাষাবাদ করতে পারেন। এক্ষেত্রে মাটির তাপমাত্রা বেড়ে গিয়ে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, ফলে মাটি সহ রোগ জীবাণু, কৃমি, ছত্রাক সহজেই মারা যায়। তবে পলিথিনে যেন কোনো ফুটা না থাকে। এই পদ্ধতিতে মাটি পুরোপুরি জীবাণুমুক্ত হবে না, তবে অনেকাংশই এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে।
বছরে দুইবার আপনি যদি একটি জমিতে এইভাবে সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করেন তাহলে এই রোগটির প্রকোপ কমবে। একবার সেপ্টেম্বর অক্টোবরে এবং আরেকবার এপ্রিল মে মাসে আপনারা এই সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করতে পারেন। তবে এপ্রিল মে মাসে যদি আপনারা সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করেন তাহলে সেটাই হয় সবচেয়ে বেশি কার্যকর। দর্শক, এছাড়াও জমিতে আলু লাগানোর পূর্বে জমিতে খড় বা নাড়া বিছিয়ে যদি আপনারা পুড়িয়ে ফেলেন তাহলে কিন্তু মাটি শোধন হয়ে যাবে, আপনার এই রোগটি প্রতিরোধ হবে এবং আলুতে সময় মতো সেচ প্রয়োগ নিশ্চিত করবেন। দর্শক, আপনার জমিতে পানির প্রয়োজন, যদি আপনি সঠিক সময়ে পানি না দেন তাহলে কিন্তু এই আর্লি ব্লাইট বা আগাম দশা রোগটি হয়ে যাবে। দর্শক, গাছের পরিত্যক্ত অংশ, আগাছা এগুলো অবশ্যই ধ্বংস করবেন এবং ফসল কাটার পর অবশিষ্ট অংশ যদি আপনারা পুড়িয়ে দেন তাহলে আপনার এই রোগটি প্রতিরোধ হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই আর্লি ব্লাইট বা আগাম দশা রোগ হলে আপনি কি করবেন। দর্শক, নিয়মিত জমি পরিদর্শন করবেন। আলুর আর্লি ব্লাইট বা আগাম দশা রোগ হলে আক্রান্ত পাতা ও গাছ এভাবে সংগ্রহ করে দূরে নিয়ে মাটি চাপা দিয়ে ফেলবেন অথবা পুড়িয়ে ফেলবেন। আপনারা অ্যাজোক্সিস্ট্রাবিন ও ক্লোরোথালোনিল কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক হ্যাকেমের অ্যাজোনিল ছাপ্পান্ন এসসি অথবা অ্যাগ্রো বিজনেসের অ্যাগ্রোবিন পাঁচশো ষাট এসসি এর যে কোনো একটি এক মিলি পার লিটার হারে সকালে কুয়াশা শুকিয়ে যাওয়ার পর পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং সাত দিন পর পুনরায় স্প্রে করবেন। যদি এই গ্রুপের ছত্রাকনাশক আপনারা না পান তাহলে ব্যবহার করতে পারেন ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট ও কার্বেন্ডাজিম বারো পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের অটোর কম্পেনিয়ন, এসিআইয়ের ক্যামামিক্স, সিটেডের কার্কোজেব, মিমপেক্সের গোল্ড হোপ, নাপকোর ম্যানসার, লিমিটের এলম্যাকজিন, স্ট্যান্ডার্ডের ফার্মকোজিম, ক্লিন অ্যাগ্রোর কার্মিক্স ব্লু, নেটিভ ট্যাপ কয়ারের কল্যাণ, আইএফসিও এমসির কাগুয়া, ক্রপ প্রোটেকশনের রিল্যাক্স, ম্যাকডোনাল্ডের সিএম, ইন্ডোফিলের ক্যাশ, সুইট অ্যাগ্রোর টাইজেপ গোল্ড এর যে কোনো একটি দুই গ্রাম পার লিটার অথবা ক্লোরোথালোনিল ও ম্যানকোজেব কম্বিনেশন গ্রুপের সিনজেন্টার ফোলিও গোল্ড, হ্যাকেমের ডেকোনিল এর যে কোনো একটি দুই গ্রাম পার লিটার হারে সকালে কুয়াশা শুকিয়ে যাওয়ার পর একবার স্প্রে করবেন এবং সাত দিন পর পুরো গাছ এবং গোড়ার মাটি ভিজিয়ে পুনরায় স্প্রে করবেন। তাহলেই কিন্তু আলুর এই আর্লি ব্লাইট বা আগাম দশা রোগ দমন হয়ে যাবে। তৃতীয় পর্বে আসছে আলুর ভার্টিসিলিয়াম উইল্ট রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, এই ভিডিওগুলো দেখে আপনারা আলু চাষাবাদ করলে এই ক্ষতিকর রোগবালাইগুলো অবশ্যই আপনারা দমন করে বাম্পার ফলন ফলাতে পারবেন। তাই ভিডিওগুলো নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।